নমস্কার বন্ধুরা, Sanchit creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আপনারা সকলেই এই যে থাম্বনেল ভিডিও সেটা দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওর যে টপিক সেটা কি হতে চলেছে। তো আজকের যে ভিডিও রয়েছে সেটার টপিক হবে প্রশ্ন ভূল মামলা 2022 এবং 2017-র যে প্রশ্ন ভূল মামলা সে নিয়ে, অর্থাৎ সেই যে প্রশ্ন ভুলের মামলা করা হয়েছে সেখান থেকে কটি প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছে প্রশ্ন ভুলের জন্য এবং কটি কোশ্চেন চ্যালেঞ্জ করা হয়েছে যে অ্যান্সারটা দেওয়া হয়েছিল সেটা ভুল বলে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফার্স্ট যে উপরে রয়েছে যে প্রশ্ন ভূল মামলা 2022, অর্থাৎ 2022 এবং 2017 সালের যে প্রাইমারি টেট, যে প্রাথমিকের টেট হয়েছিল সেই টেটে কিছু প্রশ্ন ভুল ছিল বলে রিট যারা পিটিশনার রয়েছে তারা মামলা করেছেন এবং সেই মামলার শুনানি হাইকোর্ট থেকে বলা হয়েছে কি 60 দিনের মধ্যে সেটা যে কমিটি গঠন করা হয়েছে তাদেরকে জমা করতে হবে। তো এই প্রশ্ন ভুল মামলা খুবই যে প্রাইমারি প্রাথমিক যারা টেট 2022 সালে পাস করেছেন তাদের জন্য কি ভয়ের রয়েছে কি সেটাতে কি নাম্বার আদৌ বাড়তে পারে এবং যদি নাম্বার বাড়ে তাহলে কত বাড়তে পারে, সর্বোচ্চ কত নাম্বার বাড়তে পারে, 5 থেকে 7 নাম্বার কি বাড়তে পারে এবং এই যে নাম্বার বাড়বে তার জন্য কতটা কম্পিটিশান বাড়তে চলেছে সেই 2022 সালে যে টেট পাস প্রার্থী রয়েছেন তাদের জন্য, সে নিয়েও আলোচনা করব। তো চলো তাহলে আমরা প্রথমে দেখে নিই যে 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 কোশ্চান জন্য মামলা করা হয়েছে এবং সেই কোশ্চানগুলো আলোচনা করার পর আমরা জানবো যে সম্ভাব্য কোন কোন যে কোশ্চানের উত্তর নাম্বার সবাই পেতে চলেছেন নাকি শুধুমাত্র যারা পিটিশনার হয়েছেন তারাই নাম্বার পেতে চেয়ে চলেছেন সে বিষয়ে আলোচনা করব। তো ফার্স্ট আমরা দেখে নেব সেই কোশ্চানগুলো। তো এটা হচ্ছে 2022 সালে যে প্রাথমিকের শিক্ষকের জন্য যে টেট এক্সাম নেওয়া হয়েছিল সেই টেটের যে কোশ্চান। তো দেখো এখানে উপরে লেখাই রয়েছে যে টেট 2022 রং কোশ্চান আর রং অ্যান্সার কিজ, অর্থাৎ এখানে কি বলা হয়েছে রং কোশ্চান কথাটার অর্থ হচ্ছে যে কিছু কিছু কোশ্চান যারা রিট পিটিশনার রয়েছেন তাদের মধ্যে কিছু কিছু কোশ্চান এমন ছিল যেটা কোশ্চানটাই ভুল রয়েছে এবং কিছু কিছু কোশ্চানের অ্যান্সার অর্থাৎ যে অ্যান্সার কিটা পাবলিশ করা হয়েছিল পর্ষদের তরফ থেকে সেটা ভুল ছিল। তো আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব যে কি কি যে কোশ্চেন মামলা করা হয়েছে। তো ফার্স্ট যেটা মামলা করা হয়েছে সেটা হচ্ছে according to Kohlberg, in which stage of moral development does an individual work to please his her family member and neighbours? অর্থাৎ এখানে বাংলাতেও দেওয়া রয়েছে যে কোহলবার্গের মত অনুসারে নৈতিক বিকাশের কোন স্তরে ব্যক্তি পরিবারের সদস্যদের বা প্রতিবেশীদের খুশি করার জন্য কাজ করে। অপশান এতে দেওয়া রয়েছে শান্তি আনুগত্য স্তরে, বিতে রয়েছে ব্যক্তিগত পুরস্কার স্তরে, সিতে রয়েছে ভালো ছেলে সুন্দর মেয়ে স্তরে এবং ডিতে রয়েছে আইন ও আদেশ স্তরে। যেটাতে অ্যান্সার কি ছিল অপশান নাম্বার সি, অর্থাৎ এটার যে সঠিক অ্যান্সারটা চুজ করা হয়েছিল সেটা ছিল ভালো ছেলে এবং সুন্দর মেয়ে স্তরে। কিন্তু এখানে যারা পিটিশনার অর্থাৎ যারা মামলা করেছেন তারা বলছে যে যে অপশানটা দেওয়া হয়েছিল অপশান সি সেটা কি রয়েছে, ভুল রয়েছে। তাহলে সঠিক কোনটা তাদের মধ্যে রয়েছে সেটা ডান পাশে এবং তাদের যে কন্টেনশন অর্থাৎ তাদের যে অ্যান্সার এবং তাদের কন্টেনশন সেটাও ডান পাশে দেওয়া রয়েছে। দেখো সেটা অবশ্যই পড়ে নেবেন। দেখো লেখায় রয়েছে যে পিটিশনার কন্টেনশন, যেখানে লেখা রয়েছে all opinion are wrong, according to recognise text book the correct answer should be good boy good girl stage instead of good boy nice girl stage. The same question was repeated in CTET February 2016, MPTET memory based test held on 10th March 2022 as well as in HTET PGT official general paper 2017, wherein the terminology good boy good girl stage was mentioned and petitioner have downloaded the relevant previous papers from the internet. এখানে রেফারেন্সে দেওয়া রয়েছে যে যেটা চুজ করা হয়েছিল কোশ্চেন সেটা যে অ্যান্সার অর্থাৎ তার যে কোশ্চেন অ্যান্সার সেটা ভুল রয়েছে। তার পরিপ্রেক্ষিতে তারা ডান পাশে যে কলম রয়েছে পিটিশনার অ্যান্সার সেখানে তারা মেনশন করেছে যে সেটা কেন ভুল রয়েছে সেটা অবশ্যই দেখে নেবেন। চলে আসবো পরবর্তী কোশ্চেন যে তারপরে কি চ্যালেঞ্জ করা হয়েছে। তারপর চ্যালেঞ্জ করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে which of the following is not an essential principle of teaching at primary level. অর্থাৎ এখানে বলা হয়েছে যে কোন জিনিসটা এমন নয় যে essential principle of teaching at primary level, essential যে টিচিং যার প্রাইমারি লেভেলের জন্য নয়। যেখানে অপশান এতে দেওয়া রয়েছে principle of providing attention for individual difference, বিতে রয়েছে principle of proceeding from simple to complex, সিতে রয়েছে principle of proceeding from general to specific এবং ডিতে রয়েছে principle of providing enough information to the learner. যেখানে পর্ষদ যে কোশ্চেনের অ্যান্সারটা নিয়েছিল সেটা ছিল অপশান নাম্বার ডি এবং যারা পিটিশনার রয়েছে তারা বলছে অপশান নাম্বার সি হবে। তার যে পিটিশনার কন্টেনশন সেটাও ডান দিকে দেওয়া রয়েছে এবং তারা রেফারেন্স দিয়ে লিখে লিখে রেখেছেন যে কোন বইয়ে ছিল এবং কোন চ্যাপ্টারে ছিল। যেমন রেফারেন্সে লেখা রয়েছে যে Diploma in Elementary Education, Pedagogic Process in Elementary Schools, Block 1, Learning and Teaching Process, National Institute of Open Schooling। ডান দিকে দেওয়া রয়েছে WPA নম্বর ও নাম্বারগুলো আপনারা অবশ্যই দেখবেন। এবং নিচে আরও রয়েছে 3 নম্বর যে the personality variable through which people generally feel about themself, যেখানে অপশান এতে রয়েছে সেলফ কনফিডেন্স, বিতে রয়েছে সেলফ ডিপেন্ডেন্স, সিতে রয়েছে সেলফ এস্টিম এবং ডিতে রয়েছে ইন্ট্রোভার্টেডনেস। তো এখানে যেটা বাংলাতে রয়েছে ব্যক্তি সত্তার যে চালক দ্বারা ব্যক্তি সাধারণত নিজের সম্পর্কে অনুভব করে তা হলো অপশান এতে রয়েছে আত্মবিশ্বাস, বিতে রয়েছে আত্মনির্ভরশীলতা এবং সিতে রয়েছে আত্মসম্মান এবং ডিতে রয়েছে অন্তর্মুখিতা। তো যেটাতে পর্ষদ যে নিয়েছিল কি এর অপশান হবে অপশান নাম্বার সি, অর্থাৎ আত্মসম্মান, যাকে বলা হয় সেলফ এস্টিম। কিন্তু এখানে যারা পিটিশনার রয়েছে তারা বলছে অল অপশান আর ইনকারেক্ট, অর্থাৎ এখানে যে অপশানগুলো দেওয়া ছিল সেগুলো সবই ভুল রয়েছে। তো এরকম যদি আমরা ডিসকাস করি পুরোপুরি তাহলে ভিডিওটা অনেক বড় হবে। তো আমরা শুধুমাত্র যে যে কোশ্চেনগুলো চ্যালেঞ্জ করা হয়েছে যে রং কোশ্চেন কিংবা রং অ্যান্সার কি হিসাবে সেগুলো দেখব এবং সাথে সাথে যে কোশ্চেনটার উত্তর ঠিক হতে পারে সেটা দেখব। তো 22 নম্বর যেটা বলছে, অর্থাৎ প্রশ্নমান হিসাবে 22 এবং এটাতে বলছে যে to address the needs of different able learners in inclusive class, which one of the following step should teachers adopt? যেখানে অপশন এতে দেওয়া রয়েছে approach focusing on learners deficit, বিতে রয়েছে approach focusing only on the specific learning disability, সিতে রয়েছে approach of neutrality to treat all the children in similar manner এবং ডিতে রয়েছে approach focusing on learners strength। যেখানে অপশান ডি বলেছিল পর্ষদ, কিন্তু এটাতে বলা হচ্ছে যে এটাতে সি এবং ডি উভয় উত্তর হবে, অর্থাৎ দুটো উত্তর হবে। চলে আসবো পরবর্তী কোশ্চেন, যেখানে বলছে, যেখানে বাংলার থেকে ছিল যে ছায়া হয়ে গেল কখন চাপা গাছের ছায়া, নিম্ন পদটি কি জাতীয় পদ? অপশান এতে ক্রিয়ার বিশেষণ, বিতে রয়েছে কৃদন্ত বিশেষণ, সিতে রয়েছে অব্যয়জাত বিশেষণ, ডিতে রয়েছে তদ্ধিতান্ত বিশেষণ। যেখানে পর্ষদ বলেছিল, অর্থাৎ অ্যান্সার কি দেওয়া হয়েছিল অপশান নাম্বার এ, অর্থাৎ ক্রিয়ার বিশেষণ, কিন্তু যারা পিটিশনার রয়েছেন তারা বলছেন যে অপশান নাম্বার সি, অর্থাৎ অব্যয়জাত বিশেষণ। চলে আসবো পরবর্তী। পরবর্তী বলছে আমি থাকি মালঞ্চেতে রাজবাগানের মালি, এখানে আমি কে? যেখানে অপশান এতে রয়েছে রাজকুমারী, বিতে রয়েছে নাগকুমারী, সিতে রয়েছে সৈন্য এবং ডিতে রয়েছে কথক। যে পর্ষদ যে উত্তরটা দিয়েছিল সেটা ছিল অপশান নাম্বার ডি, অর্থাৎ কথক, এবং যেটা মামলা করা হয়েছে যার জন্য, সেটা হচ্ছে নাগকুমারী, অপশান নাম্বার বি। এরপর রয়েছে পরবর্তী যে নিচের কোনটি জরুরি সাক্ষরতা স্তর অর্থাৎ এমার্জেন্ট লিটারেসি স্টেজের লক্ষ্য করা যায়। অপশান এতে রয়েছে কি রয়েছে বইয়ের প্রতি আগ্রহ, বিতে রয়েছে গল্প বর্ণনা বা বলার ক্ষমতা, সিতে রয়েছে বিভিন্ন জিনিসের নাম জানা এবং ডিতে রয়েছে শব্দ লেখার ক্ষমতা। যেখানে পর্ষদ যে উত্তরটা অর্থাৎ অ্যান্সার কি যে উত্তরটা দেওয়া হয়েছিল সেটা ছিল অপশান নাম্বার ডি অর্থাৎ শব্দ লেখার ক্ষমতা। কিন্তু এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে অল অপশানস আর ইনকারেক্ট, অর্থাৎ যে অপশানগুলোই দেওয়া ছিল সেগুলো সবই ভুল রয়েছে। এরপর রয়েছে যে কোশ্চেনটা সেটা হচ্ছে the people of Deols ran away because they were, option এতে রয়েছে বোল্ড, বিতে রয়েছে ওয়াইজ, সিতে রয়েছে ইমপেশেন্ট এবং ডিতে রয়েছে অ্যানয়েড। তো এটা যে কোশ্চেনটার উত্তর দেওয়া হয়েছিল সেটা হচ্ছে অপশান নাম্বার বি অর্থাৎ ওয়াইজ, কিন্তু এখানে বলছে ইনকমপ্লিট প্যাসেজ, অর্থাৎ যে কোশ্চেনটা দেওয়া হয়েছিল ও সেটাই যে প্যাসেজটা ছিল সেটা ইনকমপ্লিট ছিল, তাই সেটার ইনকমপ্লিট বলে দেওয়া হয়েছে। এরপর রয়েছে 80 নম্বর, অর্থাৎ প্রশ্ন হিসাবে 80 নম্বর, 150টা কোশ্চেন থাকে তার মধ্যে 80 নম্বর, যেখানে বলছে which of the following TLM is most essential for an English teacher to carry to the classroom. Option এতে রয়েছে ডিকশনারি, বিতে রয়েছে চার্ট, সিতে রয়েছে টেক্সট বুক এবং ডিতে রয়েছে মডেল। যেখানে অপশান নাম্বার সি দেওয়া হয়েছিল যে যেখানে বলছে যে টেক্সট বুক, কিন্তু এখানে যারা পিটিশনার রয়েছে তারা বলছে অপশান নাম্বার বি এবং সি হবে সঠিক অ্যান্সার। চলে আসবো পরবর্তী, যেখানে বলছে immediate correction of error in encourage in, option এতে রয়েছে কমিউনিকেটিভ অ্যাপ্রোচ, বিতে রয়েছে ট্রান্সলেশন মেথড, সিতে রয়েছে কমিউনিটি বেসড ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং ডিতে রয়েছে প্রজেক্ট বেসড মেথড। যেখানে অপশান বিতে অ্যান্সার কি দেওয়া হয়েছিল, কিন্তু রিট পিটিশনার যারা রয়েছেন তারা বলছেন অপশান নাম্বার এ এবং বি উভয় হবে ঠিক। চলে আসবো পরবর্তী। এরপর রয়েছে the purpose of remedial teaching is to, option এতে দেওয়া রয়েছে ইন্ট্রোডিউস নিউ ল্যাঙ্গুয়েজ আইটেম, বিতে রয়েছে test recently taught language item, সিতে রয়েছে teach again the language item not properly learned, ডিতে রয়েছে teach again the language item already learned. Option এতে দেওয়া রয়েছে সি, অর্থাৎ যেখানে পর্ষদ থেকে যে অ্যান্সার কি দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল অপশান নাম্বার সি অর্থাৎ teach again the language item not properly learned, কিন্তু যারা রিট পিটিশনার রয়েছেন তারা বলছেন অপশান নাম্বার সি এবং ডি উভয় হবে সঠিক। তো সেটা দেখা যাবে জাজমেন্ট যখন আসবে, ফাইনাল জাজমেন্ট, যে কোনটা সঠিক এবং কত নাম্বার বাড়তে চলেছে এবং কতটা কম্পিটিশান হাই হতে চলেছে সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে যখন ফাইনাল জাজমেন্ট আসবে তখন জানা যাবে বা জানতে পারবো। তার পূর্বে আমরা যে চ্যালেঞ্জ হয়েছে সেগুলো দেখে নেব। এটা ছিল সবথেকে বিতর্কের যদি কোশ্চেন ছিল সেটা হচ্ছে এটা যে listening comprehension is an, option এতে রয়েছে প্যাসিভ স্কিল, বিতে রয়েছে অ্যাক্টিভ স্কিল, সিতে রয়েছে প্রোডাক্টিভ স্কিল এবং ডিতে রয়েছে রিজনাল স্কিল। যেখানে অপশান বি নেওয়া হয়েছিল যে লিসনিং কম্প্রেহেনশন is an, যেখানে নেওয়া হয়েছিল অ্যাক্টিভ স্কিল, কিন্তু বলছে দুটোই হবে, যেটা হবে অ্যাক্টিভ এবং প্যাসিভ স্কিল দুটোই হবে, যেখানে অপশান এবং এ এবং বি দুটোই বলা হচ্ছে। এরপর যেটা পরবর্তী যে পিটিশনার যারা রয়েছেন, যারা মামলাকারী রয়েছেন, যারা যেগুলো কোশ্চেন মামলা করেছেন সেগুলো দেখে নেব। তার মধ্যে সব থেকে যেটা বিতর্কের কোশ্চেন ছিল সেটা দেখে নেব। সেটা ছিল এটা নিয়ে খুব বিতর্ক হয়েছিল সেই সময় যখন অ্যান্সার কি পাবলিশ করা হয়েছিল এবং যখন রেজাল্ট দেওয়া হয়েছিল সেখানেও, যেখানে বলছে যে গণিতের একটা কোশ্চেন ছিল যেখানে বলা হচ্ছে যে একটি বৃত্তাকার চাকার একটি পূর্ণ ঘূর্ণনে অতিক্রান্ত পথের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য আমাদের নির্ণয় করতে হবে। অপশান এতে দেওয়া রয়েছে চাকার ক্ষেত্রফল, বিতে রয়েছে চাকার পরিধি এবং সিতে রয়েছে চাকার পরিধির দৈর্ঘ্য এবং ডিতে রয়েছে যে কোনো জে এর দৈর্ঘ্য। তো এটাতে যেটা সঠিক অ্যান্সার বলা হয়েছিল সেটা হলো অপশান নাম্বার সি, অর্থাৎ চাকার পরিধির দৈর্ঘ্য। কিন্তু এটা ছিল সব থেকে বিতর্কের কোশ্চেন এবং উত্তর, যেখানে চ্যালেঞ্জ করা হয়েছে এবং বলা হয়েছে এটাতে বি এবং সি দুটো অ্যান্সার হবে এবং তার পরিপ্রেক্ষিতে পিটিশনার্সের যে কন্টেনশন এবং রিফারেন্স সবগুলো ডান পাশে দেওয়া রয়েছে, সেগুলো দেখে নেবেন। এরপর তার পূর্বে তার আর এরকম কি কোশ্চেন রয়েছে যেটা খুব বিতর্কের মধ্যে ছিল সেটা আমরা দেখব। সেটা ছিল আরেকটা যে ওটাও সম্ভবত ছিল গণিতের, সরি ইভিএস এ ছিল, ঠিক আছে। এটা যে which one of the following gases is an natural green house gas, এটা ছিল সব থেকে তর্কের ওই কোশ্চেনের সাথে সাথে, যেখানে অপশন এতে রয়েছে অক্সিজেন, বিতে রয়েছে কার্বন মনোক্সাইড, সিতে রয়েছে নাইট্রাস অক্সাইড এবং ডিতে রয়েছে nitrogen. Option number nitrous oxide নেওয়া হয়েছিল, কিন্তু এখানে বলা হয়েছে অপশন নাম্বার বি এবং সি উভয় হবে সঠিক অ্যান্সার। এরকম করে যারা মামলাকারী রয়েছেন তারা 23টি কোশ্চেন চ্যালেঞ্জ করেছেন, যেখানে তো কতটা নাম্বার বাড়তে পারে সেটা যখন ফাইনাল জাজমেন্ট আসবে তখনই বোঝা যাবে। আর একটা কোশ্চেন ছিল যেটা আমফান, যেটা বানানোর ভুল ছিল, আমফান করে দেওয়া হয়েছিল। আরেকটা ছিল যে ও বাগিচা ফসল, হ্যাঁ উপরেরটা যে which of the following are horticulture resources, যেখানে অপশান এতে দেওয়া রয়েছে পেডি অ্যান্ড জুট, বিতে রয়েছে ম্যাঙ্গো অ্যান্ড লিচি, সিতে রয়েছে টি অ্যান্ড কফি এবং ডিতে রয়েছে হোয়াইট অ্যান্ড মাইজ। যেখানে অপশান নাম্বার বি নেওয়া হয়েছিল অর্থাৎ ম্যাঙ্গো এবং লিচি, কিন্তু বি এবং সি দুটোই হবে সঠিক অ্যান্সার। এটাও সে সময় যখন অ্যান্সার কি পাবলিশ করা হয় কিংবা উত্তর পাবলিশ করা হয় এবং রেজাল্ট দেওয়া হয় তখন এটা সব থেকে বিতর্কের কোশ্চেন ছিল যে এটা ভুল রয়েছে। দেখা যাক তারপর কি হয়। তো মোট 23টা কোশ্চেন মতো চ্যালেঞ্জ করা হয়েছে। মামলাকারীরা খুবই আশাবাদী যে 5 থেকে 7 নম্বর বাড়তে চলেছে, কিন্তু আমরা বললেই তো আর যে নাম্বার সেটা বাড়বে না। এর জন্য প্রয়োজন কি? এর জন্য প্রয়োজন যে হাইকোর্টের যে ফাইনাল জাজমেন্ট সেটা যেদিন আসবে সেদিন জানা যাবে যে কি হতে চলেছে বা কত নাম্বার বাড়তে চলেছে। সে বাড়ার পরিপ্রেক্ষিতে যে সংখ্যা, অর্থাৎ প্রাইমারি বা প্রাথমিক শিক্ষকের যে টেট এক্সাম হয়েছিল 2022 সালে, সেই প্রার্থীর সংখ্যা কত গুণ বাড়তে চলেছে সেটা তখনই জানা যাবে যখন সেই ফাইনাল অ্যান্সার অর্থাৎ ফাইনাল যে জাজমেন্ট সেটা আসবে আমাদের কাছে, সকলের কাছে, তখনই আমরা জানতে পারবো যে কতজন আরও পাস করতে চলেছে। এই মুহূর্তে সেটা বলা সম্ভব নয় কি কতজন বাড়তে চলেছে বা কত নাম্বার সবাই পেতে চলেছে। আর আরেকটা যেটা সবথেকে তর্কের বিষয় ছিল সেটা হচ্ছে কিছু কিছু জন বলছিলেন যে যে নাম্বারগুলো মামলা করা হয়েছে সেগুলো কারা পাবেন, যারা রিট পিটিশনার রয়েছে তারাই কি শুধুমাত্র নাম্বার পাবেন না কি সবাই পাবেন? সেটা দেখো, এই মুহূর্তে সেটা বলা সম্ভব নয়। যখনই ফাইনাল জাজমেন্ট আসবে তখনই বলা সম্ভব যে সেখানে জাজমেন্টে কি উল্লেখ থাকে, যে যারা পিটিশনার রয়েছে তারাই সেই নাম্বারটা পাওয়ার অধিকারী কিংবা যারা সেই এক্সাম দিয়েছিল তারা সকলেই পাবে, সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে 22 টেট 2022-এর রং কোশ্চেন এবং রং অ্যান্সার কি যে মামলা, সে বিষয়ের যে কোশ্চেনগুলো মামলা করা হয়েছিল সেটা স্পষ্ট বোঝাতে পেরেছি। সাথে সাথে এই পিডিএফটা পেতে চাইলে আমাদের যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্ক সেটা দেওয়া রয়েছে, সেখানে এই পিডিএফটা অলরেডি দেওয়া হয়েছে। আপনারা সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই পিডিএফটা দেখে যে ডিটেলস সেগুলো পড়ে নিতে পারেন, যে কোন কোন কোশ্চেন চ্যালেঞ্জ করা হয়েছিল তার রেফারেন্স কী দেওয়া হয়েছে এবং পিটিশনারের কন্টেনশন কী রয়েছে, কোন অ্যান্সারটা ভুল রয়েছে এবং কোন অ্যান্সারের উত্তরগুলো ভুল রয়েছে, সবই ডিটেলে দেওয়া রয়েছে, সেগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে রং কোশ্চেন রং অ্যান্সার কির ব্যাপারটা বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।